বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রভিয়াস, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অনেকে ঠিকানাটা বলে দিলেও জানতে চান, তারপরও আমি শুরুতেই বলে দিই, আমার ঠিকানা খুলনা ফুলবাড়ি গেট। আমার ফোন নাম্বার হলো zero one six seven zero one nine one six eight two. তো ভিউয়ার্স, বেশ কিছু ওমান একশো আঠাশ নিউ রানিং কবুতর দেখাবো আর কিছু রানিং কবুতর দেখাবো। তো বেশি কথা না বলে চলুন আপনাদের কবুতরগুলো দেখাই। তো ভিউয়ার্স দেখেন, প্রথমেই দুইটা বেবি নিয়ে আসলাম, খুবই কোয়ালিটিফুল বেবি। দেখেন চোখ দেখেন, ঠোঁট দেখেন, দুইটা বেবি আমি ছেড়ে দেখাচ্ছি দেখেন। তো ভিউয়ার্স দেখেন দুইটা বেবি খুবই চরম স্ট্যান্ডিংয়ের কবুতর। তো আসলে আজকের ভিডিওতে যে অফার দিব এটা শুধুমাত্র আপনাদের জন্যই। তো এই দুইটা বেবি যারা নেবেন, এই দুইটা বেবি একদম দুই হাজার টাকা। এই দামে কবুতর পাবেন না, হ্যাঁ। তো এই দুইটা বেবি যারা নেবেন একদম দুই হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন কবুতর। তো এই দুইটা বেবি যারা নেবেন একদম দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে, একদম দুই হাজার। তো ভিউয়ার্স আর এক দুইটা বেবি নিয়ে আসলাম, দেখেন এটা বেবি কি নিউ রানিংই কবুতর, সাত পরে চলে গেছে কবুতর দুইটা। তো দুইটার ঠোঁট দেখেন, নাকে ফুল দেখেন, চোখ দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি। তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি দেখেন। তো ভিউয়ার্স এই দুইটা কবুতরও কোয়ালিটি সম্পূর্ণ কবুতর এবং পুরো তিন আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতর। তো এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে, একদম পঁচিশশো টাকা। দুইটা কবুতরই পুরো তিন আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতর এবং এর চেহারা খুব সুন্দর চেহারা আসবে। তো যাদের পছন্দ হবে আপনারা নক করবেন, একদম পঁচিশশো টাকা দুইটা কবুতর।
তো ভিউয়ার্স দেখেন রানিং দুইটা কবুতর নিয়ে আসলাম, রয়্যাল টেডি কবুতর। ঠোঁট দেখেন, চোখ দেখেন, আর গলায় চট দেখেন। এটা হলো পুরাতন জেনারেশনের রয়্যাল টেডি কবুতর। তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, মাদিটা অলরেডি ডিমের পরে চলে আসছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। তো এই দুইটা কবুতর আপনারা যারা নেবেন, এই দুইটা কবুতরের দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, আর যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি তিন হাজার টাকা। মাদিটা ডিমের পরে চলে আসছে, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। কবুতর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। তো আসলে এই দামে কবুতর পাবেন কিনা সন্দেহ। একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। আর ভিডিওটি যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেননি, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফোন নাম্বারটা আবারও বলি, zero one six seven zero one nine one six eight two. আমার ঠিকানা খুলনা ফুলবাড়ি গেট, ঠিকানা খুলনা ফুলবাড়ি গেট। তাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। একদম তিন হাজার টাকা। তো ভিউয়ার্স, এই দুইটা কবুতর নিয়ে আসলাম। এই দুটা হলো সাকির কান্টাওয়ালা কবুতর। দুইটা কবুতরই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, রানিং কবুতর। দুইটা কবুতর দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন।